করি। হাই। হ্যাঁ, বাসন্তী শুভেচ্ছা। ওরে সারোয়ার মারো।
পরিক্রমায় বসন্ত আসতো, আমরা সেটা উপভোগ করতাম। সারা বাংলাদেশের মানুষ এত ব্যস্ত থাকতো যে কবে গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত চলে যে বসন্ত আসতো টের পেত না। এই জন্য হয়তো সেই সময় কবিতাটা লেখা হয়েছিল। কিন্তু আমরা 89-এ যোগদান করার পর দেখে আসছি বসন্তের জন্য। মাহবুব এবং সানজিদা, তোমরাও আসো। এর বাইরে যদি দেশের বাইরে থেকে কোনো বন্ধু এসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকো, আমি যাদের নাম মেনশন করতে পারিনি, তোমরা চলে এসো।
তুই তো আজকে রাত্রেই আবার চলে আসছিস, বুঝলি না? না, ঠিক আছে, তুই আবার রাত্রে চলে আসছিস।
নিচে, নিচে, নিচে। নিবো, নিবো, নিবো।
হ্যাঁ, কালকে আবার শুক্রবার, কালকে আবার ওবা চালাইতে পারবি।
আমার তো কালা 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 দেখা যায় কেন আমার? দোলা বানাই দে, দেখো। এখন দোলা কেমন হবে? লাইট মারো, লাইট মারো।
যা, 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 অসুবিধা নাই।
মাগুর মাছের শরবত, এইদিকে একটু।
যা, যা, যা।
মাগুর ওইদিকে, শিং মাছে খালি তুলবে।
দোস্ত, কেমন আছিস তোরা? আলহামদুলিল্লাহ।
দাঁড়া, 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 ভিডিও হচ্ছে।
এখনই শুরু হবে।
মানে কারো কথা ফলো করলে কিভাবে ফলো করবে? একটা কথা মনে পড়ছে, আমি যখন চেম্বারে রোগী দেখি, রোগীদেরকে বলি ওই ওয়েট মেশিনটার উপরে দাঁড়িয়ে একটু ওজনটা নেন। ওজনটা নেওয়ার পর যখন বলি একটু বসেন, ওনারা ওই ওখানেই বসে পড়ে। আবার বসন্ত রাত্রি আমাদের দুয়ারে দিল হানা, উন্মনা ছিলাম আমি, তবু সে আমাদের ভুলিল না। কবিতাটি বেগম সুফিয়া কামালের। আসলে আমাদের বসন্ত সবসময় লেগে থাকে, আমরা সবসময় বসন্ত উদযাপন করতে থাকি, কিন্তু মিরপুরের এই বসন্ত উৎসব পালন।
পাপিয়া শিবলির চমৎকার নাচ দেখে।
Thank you সবাইকে।
Thank you Papiya শিবলি, এত সুন্দর নাচ উপহার দেওয়ার জন্য আমাদের মিরপুরের বন্ধু। এবার মঞ্চে আসার জন্য টাকা উপহার দিয়েছে 5000, 5000 ভুল হয়ে গেছে।
এই কি
মারহাবা, মারহাবা।
আসলে সত্যি কথা হচ্ছে, আমি একটা দিনও রিহার্সাল করতে পারিনি। যদি